আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য অনলাইন নিউ মার্কেট থেকে খুবই সুন্দর কিছু গাউনের কালেকশন নিয়ে। এগুলো হচ্ছে মূলত hijabi gown, long gown. So যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। হিজাবি আপুদের জন্য একদম বেস্ট কালেকশন, কিন্তু খুব সুন্দর সুন্দর প্রিন্ট আছে। এগুলো বডি সাইজ 36 থেকে 44 পড়তে পারবেন। লম্বা হবে 52 54, না 54, পারফেক্ট 54 আছে।
54।
এগুলো কালার দেখাই, দুইটা কালার, দেন আরো কালার আছে, মানে দুইটা তো দেখালাম, আরো দেখাচ্ছি। অনেক অনেক কালার, অনেক অনেক প্রিন্ট আছে। নোট কালার, এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এখন অফার প্রাইস 650 টাকা।
650। এটা মফ পিঙ্ক কালার, সেম 650 টাকা। এটা একটা সুন্দর শেড আছে দেখতে পাচ্ছেন, এবং প্রাইস পড়বে হচ্ছে 650।
650।
অ্যাশ কালারের মধ্যে সেম দাম 650। এটা আর একটা কালার আছে, সেম প্রাইস 650। এটা দেখুন 650 টাকা। ওকে, সো এটা একটা কালার আছে মেরুন কালার দেখতে পাচ্ছেন, প্রাইস সেম 650। এটাও অনেক সুন্দর, এটাও সেম প্রাইস 650 টাকা।
50।
এটা মেরুন কালার। দেন এটা একটা কালার আছে, দেখুন কি সুন্দর কালার আর সুন্দর সুন্দর প্রিন্ট। দামটা কি না 650। আচ্ছা, দেন এটা একটা কালার থাকছে, একই দাম মাত্র 650 টাকা। ওকে, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এটা, প্রাইস একই থাকছে মাত্র 650 টাকা। নেক্সট আছে হচ্ছে এটা হোয়াইট কালারের মধ্যে, প্রিন্টটা খুবই সুন্দর, প্রাইস সেম 650। এটা একটা কালার হবে লেমন টাইপের, প্রিন্টটা অনেক বেশি সুন্দর, প্রাইস সেম মাত্র 650 টাকা, অনলি 650। এটা অনেক সুন্দর একটা কালার, সেম দাম 650। এটা একটা কালার আছে খুব সুন্দর একটা নুট কালারের মধ্যে 650। এটা গ্রিন কালারের মধ্যে, প্রাইস একই 650 টাকা। এটা একটা কালার আছে 650, সেম 650। প্রিন্ট দেখুন, এটা একটা চমৎকার প্রিন্ট আছে, একই দাম মাত্র 650 টাকা। এটা একটা কালার থাকছে মাত্র 650-এ। এত সুন্দর সুন্দর কালেকশন ভিউয়ার্স, এগুলো কিন্তু মানে 1000 টাকার নিচে কোথাও পাবেন না, শুধুমাত্র আপনারা অনলাইন নিউ মার্কেটে পাচ্ছেন 650-এ। দেন এটা একটা কালার থাকছে ব্ল্যাকের উপরে, প্রাইস সেম 650 টাকা। এটা মেরুন কালার, একই দাম 650-এ। আর এটা হচ্ছে গ্রিনের মধ্যে 650 টাকা। সো নিতে চলে আসতে হবে আপনাদেরকে অনলাইন মার্কেট সব 81 সিস্টেমকে সাততলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।